নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো দেখো এখন আমি মুখটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। প্রতিদিন আমি এখানে ব্যালকনিতে সকালে দাঁড়িয়ে থাকি, কারণ এই ঠান্ডা হাওয়াটা আমার সকালে খুব সুন্দর লাগে, আর এই হাওয়াটা শরীরের পক্ষে খুব উপকারী। তো চলো এরপর আমি কিচেনে চলে এসেছি টিফিন বানাতে। টিফিনে বানাবো রুটি, তার সঙ্গে আছে তাড়কা। তো তাড়কা বানানোর জন্য প্রথমত আমি তাড়কার ডালটা কুকারের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই তাড়কার ডালটা অনেকদিন ধরে রাখা ছিল, বানানোই হচ্ছিল না। তো আজকে ভাবলাম চলো তাড়কার ডালটা বানিয়ে ফেলি, না ডালটা খারাপ হয়ে যাবে, বর্ষাকাল তো ডালে পোকা লেগে যায়। তো চলো এখন আমি রুটিটা করে নিই। দেখো রুটি আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর তাওয়াটা একটু গরম হয়ে গেছিলো সেই জন্য হালকা রুটিটা লাল হয়ে গেল। রুটি আমার বানানো হয়ে গেছে। এরপরে আমি তাড়কার ডালটা সাঁতলে নেব। দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেলও গরম হয়ে গেছে। তেলের মধ্যে প্রথমে দিলাম জিরে ফোড়ন, তারপরে আদা গ্রেট করে রাখা আদা, কুচনো পেঁয়াজ, রসুন কুচোনো আর কাঁচা লঙ্কা সব দিয়ে ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব। আশা করি তোমাদের তাড়কা রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো এর মধ্যে দেবো সামান্য হলুদ, সামান্য নুন, হালকা কালার হওয়ার জন্য। তো চলো নুন হলুদ দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে তাড়কার ডালটা আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দেবো। দেখো তাড়কার ডালটা আমি ঢেলে দিয়েছি, আর দেখো কালারটা কি সুন্দর এসেছিলো। আর তাড়কার ডালটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। এইরকম গরম গরম তাড়কার ডাল আর রুটি খেতে কে কে পছন্দ করো? আশা করি সকলে খুব ভালো লাগে খেতে। আর তার সাথে যদি থাকে আলু পেঁয়াজ ভাজা, তাহলে তো বলারই কথা নয়। দেখো এরপর আমি সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি, কারণ তার কাছে সামান্য মিষ্টি দিলে খেতে খুব সুন্দর লাগে। তো চলো দেখো তাড়কার ডালটা একদম থকথকে বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার মেয়ে ছেলে রুটিন বানাচ্ছে, বসে বসে লিখছে এখনও। ওকে আমি টিফিন দিয়ে দিলাম থালায় প্লেটে সাজিয়ে। আর এখানে বানাচ্ছি আমি একটা সুজি দিয়ে একটা রেসিপি। তো চলো রেসিপিটা আমি মুখে তোমাদের বলে দিচ্ছি, ওটা আমার দেখানো হয়নি। তো চলো প্রথমত সুজিটা আমি প্রথমত আমি আলুটা গ্রেট করে গ্রেড গ্রেডারে গ্রেট করে নিয়েছিলাম একদম পাতলা করে। তারপরে কড়াই রিফাইন তেল দিয়ে আলুটা গ্রেট করে আলুটা ভেজে নিয়েছিলাম সামান্য হলুদ আর নুন দিয়ে। তো চলো এই সুজির বড়াটা বানানোর জন্য আমি প্রথমত আলুটা ভালোভাবে গ্রেট করে নিয়েছিলাম।
চলো এগুলো ভাজা হয়ে যাক, তারপরে একদম দেখা হচ্ছে সার্ভ করার পর।
ভালোভাবে গ্রেট করে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম।
তারপরে খাবো, যাতে ম্যাগি খাবি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে।
তারপর আমি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে তার মধ্যে আলুটা দিয়ে দিয়েছিলাম।
এই বড়াটা কিন্তু এত টেস্টি হয় না, কালকে একবার খেয়ে তোমার আমি জাস্ট ট্রাই করেছি, একবার বানিয়ে বড়াটা, সেই জন্য বেশি বানাইনি যাতে নষ্ট হয় বলে।
দিয়ে আলুটা হালকা হালকা করে ভেজে তার মধ্যে সামান্য হলুদ আর নুন দিয়ে জল ঢেলে দিলাম। আর দিয়েছিলাম কুচনো কাঁচা লঙ্কা।
জলটা যখন ফুটতে শুরু হয়েছিল তখন আমি তার মধ্যে সুজিটা দিয়ে দিয়েছিলাম, কারণ সুজিটা আমি ভাজিনি, কাঁচা সুজিটা দিয়েছিলাম। দেওয়ার পরে ভালোবেসে সেটাকে মন্ডের মতন তৈরি করলাম। এবার তার মধ্যে দিলাম সামান্য চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেশ টাইট টাইট করে মেখে নিয়েছিলাম। এরপর দেখো আমি সুজির বড়াগুলো কী সুন্দর ভেজেছি, আর খেতে তো দারুণ হয়েছিল বড়াগুলো। আমি সাম টমেটো সস দিয়ে খেলাম, খুব সুন্দর খেতে লাগলো। তো চলো এখানে একটু সামান্য চাউমিন রাখা ছিল কাল রাত্রে, সেটা হালকা গরম করে নিচ্ছি, তো খেয়ে নেব।